তেলআবিব থেকে জেরুজালেম গোটা ইসরায়েলে জ্বলে উঠেছে যুদ্ধ বন্ধের আন্দোলন। তবে কেন যুদ্ধ বন্ধের আন্দোলনে সরকারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন খোদ জায়নবাদীরা? কারণ যুদ্ধক্ষেত্রে সমানতালে প্রাণ হারাচ্ছে জিম্মি ইসরায়েলি সেনারাও। নিজেদের মাতৃভূমি থেকে দখলদারদের সরিয়ে দিতে লড়াই করছে ফিলিস্তিনিরা। ইসরায়েলের আগ্রাসী অভিযানে প্রাণ বাঁচাতে মরিয়া গাজাবাসী পাল্টা হামলা চালিয়ে একরকম দৌড়ের উপরে রেখেছে দখলদার বাহিনীকে। একের পর এক সেনার মৃত্যু দেখছে তেল আবিব। পরিণতি এমন হয়েছে যে যুদ্ধবাজ নেতানিয়াহুকে এক মিনিটও ক্ষমতায় চায় না ইহুদিরা। জানিয়ে দেব যুদ্ধের বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম, গাজা ইস্যুতে ব্যর্থ হয়েছে বিশ্ব বললেন এরদোগান। এদিকে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে চাপে ইসরায়েল, ক্ষমতায় থাকার জন্য নেতানিয়াহু হামাসের সাথে যুদ্ধ দীর্ঘায়িত করতে চান মন্তব্য বাইডেনের। আরও জানিয়ে দেব, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে স্লোভেনিয়ার পার্লামেন্টে বিল পাশ। এরপরেই থাকবে ইউরোপের তিন দেশের সমালোচনা, পক্ষপাতহীনভাবে পরমাণু বিষয়ে রিপোর্ট করুন আইএইএ কে ইরানের আহ্বান। অন্যদিকে প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত, ইউক্রেনে ফরাসি সামরিক প্রশিক্ষকরা বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে রাশিয়ার বলেছেন ল্যাভরভ। সর্বশেষ জানিয়ে দেব, মোদীকে লিখিত প্রতিশ্রুতি দিলেন নাইডুর নীতি, স্বপ্নভঙ্গ কংগ্রেসের। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। গাজা ইস্যুতে ব্যর্থ হয়েছে বিশ্ব বলেছেন এরদোগান। গাজা উপত্যকায় ইসরায়েল শুধু শিশু হত্যাই করছে না, তারা মানবতাকেও ছিন্ন ভিন্ন করছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। গাজা ইস্যুতে বিশ্ব মানবতা ব্যর্থ হয়েছে বলে মনে করেন তিনি। খবর ডেইলি সাবাহর। মঙ্গলবার আগ্রাসনের শিকার নিরীহ শিশুদের আন্তর্জাতিক দিবসে গাজায় ঝুঁকিতে থাকা শিশুদের রক্ষা করতে জাতিসংঘকে কার্যকরী পদক্ষেপ নিতে আহ্বান জানিয়ে এমন মন্তব্য করেন তিনি। গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের ওপরে জোর দিয়ে বিশেষ এই দিবসে দেওয়া বার্তায় এরদোগান বলেন, মাসের পর মাস গাজায় নিরীহ শিশুদের গণহত্যা চালানো হচ্ছে, এর বিরুদ্ধে জাতিসংঘকে কার্যকরী পদক্ষেপ নিতে আহ্বান জানাই। বার্তায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ৫ সদস্যর দিকে ইঙ্গিত করে এরদোগান যোগ করেন, বিশ্ব কিন্তু পাঁচের মধ্যেই সীমাবদ্ধ নয় বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এতে করে জাতিসংঘের ৫ মোড়ল শক্তিকে বুঝিয়েছেন তিনি। আগ্রাসনের শিকার নিরীহ শিশুদের আন্তর্জাতিক দিবসে ইসরায়েলি আগ্রাসনে নিহত হাজার শিশুদের স্মরণ করে এরদোগান বলেন, এই বিশেষ দিবসে আমি দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে স্মরণ করছি ৭ই অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় প্রাণ হারানো সে দেশের ১৫,০০০ শিশুর কথা, যাদের বর্বরভাবে হত্যা করা হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন ইস্যুতে বিশ্ব মানবতা ব্যর্থ হয়েছে বলে মনে করেন তুর্কি প্রেসিডেন্ট। বলেন, গাজায় শুধু শিশুদেরই নয়, মানবতাকেও হত্যা করা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে বিশ্ব এই পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে চাপে ইসরায়েল, ক্ষমতায় থাকার জন্য নেতানিয়াহু হামাসের সাথে যুদ্ধ দীর্ঘায়িত করতে চান অভিযোগ করলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, জনগণের একথা ভাবার সব রকমের কারণ রয়েছে যে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য নেতানিয়াহু হামাসের সাথে যুদ্ধ দীর্ঘায়িত করতে চান। মঙ্গলবার প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। প্রেসিডেন্ট বাইডেনের সাক্ষাৎকার নেওয়ার সময় টাইমস ম্যাগাজিন জানতে চায় যে অনেকেই বলছেন নেতানিয়াহু নিজের রাজনৈতিক ভবিষ্যৎ রক্ষা করার জন্য গাজা যুদ্ধ দীর্ঘায়িত করছেন, এই অভিযোগ সঠিক বলে আপনি মনে করেন কিনা? জবাবে বাইডেন বলেন, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না, তবে লোকজনের জন্য এই রকম কথা বলার সব রকম বা ধরনের কারণ রয়েছে। পরে গতকাল বিকেলে হোয়াইট হাউসে বক্তৃতা দেওয়ার পর একজন সাংবাদিক চিৎকার করে প্রেসিডেন্ট বাইডেনের কাছে জানতে চান গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহু রাজনীতি করছেন কিনা। টাইমস ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে ইসরায়েলের সাথে আমেরিকার উত্তেজনা তৈরি করতে পারে এমন চিন্তা থেকে পরিস্থিতি কিছুটা শান্ত করার জন্য বাইডেন বলেন, আমি তেমনটি মনে করি না, নেতানিয়াহু বড় সংকটের মধ্যে রয়েছেন, তা থেকে বেরিয়ে আসার জন্য তিনি চেষ্টা করছেন। এদিকে হামাসের হাতে বন্দী থাকা ৪ ইসরায়েলি মারা গেছে বলে দখলদার সামরিক কর্তৃপক্ষ ঘোষণা দেওয়ার পর তেল আবিব ও জেরুজালেম সহ বিভিন্ন শহরে বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। এসব বিক্ষোভ মিছিল থেকে গাজায় বন্দীদের মুক্ত করার জন্য এই মুহূর্তে হামাসের সঙ্গে চুক্তি করতে ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। বিক্ষোভকারীরা বলেছেন, নেতানিয়াহু শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য গাজা যুদ্ধ দীর্ঘায়িত করেছেন এবং তার নীতির কারণেই হামাসের হাতে বন্দী থাকা অবস্থায় লোকজন মারা যাচ্ছে। বন্দি বিনিময় এবং পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভকারীরা গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে স্লোভেনিয়ার পার্লামেন্টে বিল পাশ। রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে ইউরোপের দেশ স্লোভেনিয়ার পার্লামেন্টে একটি বিল ডিক্রি পাশ হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার এই বিল পাশ হয়। সরকার সমর্থিত বিলের পক্ষে স্লোভেনিয়ার পার্লামেন্টের ৯০ সদস্যের মধ্যে ৫১ জন ভোট দেন। এর আগে ঘণ্টা ছয়েক বিলটি নিয়ে পার্লামেন্টে বিতর্ক হয়। এ সময় দেশটির বিরোধী দলের সংসদ সদস্যরা ভোটাভুটি বর্জন করেন। তাদের মধ্যে একজন ভোটাভুটির সময় উপস্থিত ছিলেন কিন্তু ভোট দেননি। ফিলিস্তিনের স্বীকৃতির বিষয়ে গণভোট আয়োজনের দাবি তুলেছিলেন বিরোধীরা। তবে বিলের পক্ষে ভোট দেওয়া ৫২ সদস্য সেই প্রস্তাব খারিজ করে দিয়েছেন। গত সপ্তাহে ইউরোপের তিন দেশ স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পর একই উদ্যোগ নেয় স্লোভেনিয়া সরকার। এরই ধারাবাহিকতায় এবার দেশটির পার্লামেন্টে বিল পাশ হয়েছে। ভোটাভুটির পর স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গোলব সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটারে একটি পোস্ট করেন। এতে তিনি লিখেন, আজ ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার এই উদ্যোগ পশ্চিম তীর আর গাজার বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে আশার বার্তা পৌঁছে দেবে। ইউরোপের তিন দেশের সমালোচনা পক্ষপাতহীনভাবে পরমাণু বিষয়ের রিপোর্ট করুন আইএইএ কে বলেছে ইরান। আন্তর্জাতিক শক্তি সংস্থা বা আইএইএ কে পক্ষপাতহীনভাবে রিপোর্ট করার জন্য সংস্থাটির প্রতি আহ্বান জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। একই সাথে ৬ জাতিগোষ্ঠীর সাথে সই হওয়া পরমাণু সমঝোতার আওতায় তেহরান সম্পূর্ণভাবে এই সংস্থাকে সহযোগিতা করছে বলেও জানিয়েছে। মঙ্গলবার অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরানের স্থায়ী মিশন থেকে এক ব্যাখ্যামূলক নোটে এসব কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, ইরানের পরমাণু স্থাপনায় আইএইএ এর পক্ষ থেকে পরিচালিত সমস্ত নজরদারিমূলক কার্যক্রম বাস্তবায়নের জন্য ইরান সর্বাত্মক সহযোগিতা করেছে। ইরানের ব্যাখ্যামূলক নোটে আরও বলা হয়েছে, আমেরিকা একতরফাভাবে এই সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার কারণে এবং সমঝোতার প্রতিশ্রুতি বাস্তবায়নে ইউরোপের তিন দেশের অক্ষমতার বিবেচনায় নিয়ে ইরান পরমাণু সমঝোতার অংশ বিশেষ বাস্তবায়ন স্থগিত করে দেয়, যা তেহরানের অধিকার বলে পরমাণু সমঝোতায় স্বীকৃত। ইরান তার ব্যাখ্যামূলক নোটে আরও বলেছে, ইউরোপের তিন দেশ তেহরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রতিশ্রুতি বাস্তবায়নের যে ব্যর্থতার পরিচয় দিয়েছে তা একটি বেআইনি কাজ এবং পরমাণু সমঝোতা ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হওয়া 2231 নম্বর প্রস্তাব বাস্তবায়নে ব্যর্থতা। ইরান তার ব্যাখ্যামূলক নোটে অভিযোগ করেছে, আইনগত দৃষ্টিকোণ থেকে দেখলে আইএইএ নির্ভরযোগ্য তথ্যের উপরে ভিত্তি করে তাদের মূল্যায়ন রিপোর্ট তৈরি করে এবং এক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েলের অবৈধ ডকুমেন্টের উপরে আইএইএ বেশিরভাগ সময় নির্ভর করে, যা ইরানের সাথে আইএইএ এর সম্পর্ক নষ্ট করার ষড়যন্ত্র হিসাবেই তেহরান বিবেচনা করে। প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত, ইউক্রেনে ফরাসি সামরিক প্রশিক্ষকরা বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে বলেছেন ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ফ্রান্সের সেনারা যদি ইউক্রেনে প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করতে আসে তাহলে তারা রাশিয়ার সশস্ত্র বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইউক্রেনে ফরাসি সেনারা প্রশিক্ষণ কর্মকাণ্ডে সহযোগিতা করার জন্য শীঘ্রই দেশটিতে আসছে বলে কিয়েভের কর্মকর্তারা তথ্য প্রকাশ করার পর রুশ পররাষ্ট্রমন্ত্রী এই হুঁশিয়ারি উচ্চারণ করে বললেন। গতকাল মঙ্গলবার কঙ্গো প্রজাতন্ত্রের পররাষ্ট্রমন্ত্রী জিন ক্লদ গাকোসোর সাথে যৌথ সংবাদ সম্মেলনে ল্যাভরভ আরও বলেন, আমি মনে করি এরই মধ্যে ফ্রান্সের সামরিক প্রশিক্ষকরা ইউক্রেনের মাটিতে রয়েছে, তবে তারা যে নামেই কাজ করুক না কেন তা হোক সে সামরিক প্রশিক্ষক অথবা ভাড়াটে প্রতিনিধি, তারা আমাদের সশস্ত্র বাহিনীর জন্য বৈধ লক্ষ্যবস্তু বলে বিবেচিত হবে। গত সপ্তাহে ইউক্রেনের সেনাপ্রধান জানিয়েছিলেন, এরই মধ্যে তিনি ফরাসি সশস্ত্র বাহিনীর সাথে প্রয়োজনীয় কাগজপত্র স্বাক্ষর করেছেন, যা ফরাসি সামরিক প্রশিক্ষকদের ইউক্রেনের মাটিতে প্রশিক্ষণ কর্মকাণ্ড পরিচালনার পথ করে দেবে। এদিকে গতকাল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর দপ্তর থেকে বলা হয়েছে, তারা সের্গেই ল্যাভরভের বক্তব্য সম্পর্কে কোনো মন্তব্য করবে না। ইউক্রেনের মাটিতে ফরাসি সামরিক প্রশিক্ষক থাকার কোনো প্রমাণ নেই বলেও দাবি করে ফরাসি প্রেসিডেন্টের দপ্তর। মোদীকে লিখিত প্রতিশ্রুতি দিলেন নাইডু নীতিশ, স্বপ্নভঙ্গ কংগ্রেসের। জোট সরকার গঠনের ট্রাম্প কার্ড, নাইডু ও নীতিশের লিখিত প্রতিশ্রুতি পেলেন নরেন্দ্র মোদী। এর ফলে আগামী ৮ই জুন টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে মোদীর শপথ নেওয়ার পথ পরিষ্কার হয়েছে। বুধবার বৈঠকে বসেন বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ জোটের শীর্ষ নেতারা। নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে অনুষ্ঠিত হয় ওই বৈঠক। এতে নতুন সরকার গঠনের বিষয়ে একমত হন নেতারা। একই সঙ্গে মোদীকে সর্বসম্মতিক্রমে এনডিএ জোটের নেতা হিসেবে বেছে নেওয়া হয়। ওই বৈঠকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টির টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু মোদীকে লিখিত প্রতিশ্রুতি দিয়েছেন বলে ভারতীয় গণমাধ্যমের খবরে দাবি করা হয়েছে। নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ওই বৈঠকে তেলেগু দেশম পার্টি টিডিপি সভাপতি এন চন্দ্রবাবু নাইডু, জনতা দলের ইউনাইটেড নেতা ও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ছাড়াও শিবসেনা নেতা ও মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, এলজেপি রামবিলাস নেতা চিরাগ পাসওয়ান সহ বিজেপির জ্যেষ্ঠ নেতারাও এখানে উপস্থিত ছিলেন। নতুন সরকার গঠনের জন্য আজই তারা প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন। এদিকে নাইডু নীতিশের এমন সিদ্ধান্তে স্বপ্নভঙ্গ হল বিরোধী দল কংগ্রেসের। কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট চেয়েছিল এই দুই নেতাকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট থেকে ভাগিয়ে এনে সরকার গঠন করবে, কিন্তু তা আর হল না। মঙ্গলবার ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের ফল ঘোষণা করা হয়। এই নির্বাচনে নরেন্দ্র মোদীর বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। দলটি জিতেছে ২৪০ আসনে। এককভাবে সরকার গঠনে দরকার ২৭২ আসন, ফলে জোটের শরিকদের নিয়ে সরকার গঠনের প্রয়োজন ছিল। এক্ষেত্রে নীতিশ নাইডু ট্রাম্প কার্ড হয়ে যান, কেননা বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ২৯৩ আসন পেলেও গুঞ্জন শোনা যাচ্ছিল নীতিশ নাইডুর সঙ্গে যোগাযোগ করছে কংগ্রেস।